আজ মেখলিগঞ্জ ব্লকের চ্যাংড়াবান্ধায় অনুষ্ঠিত শ্রী শ্রী শ্যামা পুজো উপলক্ষে দলীয় যুব যোদ্ধাদের সাথে নিয়ে বিভিন্ন মণ্ডপ ঘুরে বেড়ালেন মেখলিগঞ্জ পৌরসভার পৌরপতি সম্মানীয় প্রভাত পাটনি মহাশয় ও হলদিবাড়ি ব্লক যুব সভাপতি সম্মানীয় প্রশান্ত কুমার রায় ও বিভিন্ন অঞ্চলের অঞ্চল যুব সভাপতিগণ ও বিশিষ্ট সমাজসেবী জয়নুল হক সহ অনেকে। এবং চ্যাংড়াবান্ধা ভিআইপি মোড় ইয়ং অ্যাসোসিয়েশন ক্লাবের পুজো মণ্ডপে সৌজন্য সাক্ষাৎ হল বাংলাদেশ সোনালী ব্যাংকের শাখার ম্যানেজার শামীম আক্তার মোল্লা ও মেখলিগঞ্জ পৌরসভার পৌরপতি সম্মানীয় প্রভাত পাটনি মহাশয়ের। এ বিষয়ে কি বললেন মেখলিগঞ্জ পৌরসভার পৌরপতি প্রভাত পাটনি মহাশয় ও ক্লাব সভাপতি বিমল কুমার ঘোষ, আসুন শুনে নেওয়া যাক।
চেয়ারম্যান সাহেব, আজকে চ্যাংড়াবান্ধা ভিআইপি মোড় ইয়ং অ্যাসোসিয়েশন পূজা প্যান্ডেলে আপনি আসছেন, আপনার সঙ্গে ক্লাব সভাপতি বিমলবাবু আছেন, সম্রাট ভৌমিক ওখানে আসছেন, এই সম্বন্ধে কিছু বলবেন?
আজকে আমরা চ্যাংড়াবান্ধায় আমাদের তৃণমূল কংগ্রেসের যারা যুব সৈনিক তারা সকলে মিলে আমরা এখানে আসছি। দীপাবলি আলোর উৎসব, এই আলোর উৎসবে সামিল হতে আমাদের সকল দলীয় কর্মীরা যারা পুরো বছর আমাদের নেতৃত্বদের নির্দেশে, আমাদের বিধায়ক শ্রীযুক্ত মাননীয় পরেশচন্দ্র অধিকারী মহাশয়ের নির্দেশে একনিষ্ঠার সাথে কাজ করে যায়। আজকে এই আলোর উৎসবে চ্যাংড়াবান্ধায় আমরা সকলে মিলে বর্ণ ধর্ম নির্বিশেষে সকলে মিলে প্রতিমা দর্শন করতে এসেছি। আমরা এখনই ভিআইপি মোড় ইয়ং ক্লাবের ইয়ং ইয়ং অ্যাসোসিয়েশন ক্লাবের আজকের এই মণ্ডপের সামনে আসলাম। খুব সুন্দর তারা প্রতিমা করেছে, পাশাপাশি তারা মায়ের প্রসাদ পুরি তরকারি খাওয়ানোর ব্যবস্থা করেছে দর্শনার্থীদের। খুব ভালো লাগলো দেখে। আমরা আশা করব ভবিষ্যতেও যেন তারা আরো বড় করে আরো ভালো করে মায়ের আরাধনা করতে পারে।
কেমন লাগতেছে এখানে এসে আপনাকে?
খুব ভালো লাগছে তাদের এই আপ্যায়ন, তাদের মণ্ডপ সৌন্দর্য, মণ্ডপের সৌন্দর্য, মায়ের মূর্তি দেখে খুব সুন্দর করেছে তারা।
আর আজকে আমি আবার দেখছি আপনাদের সব পার্টির মানে মানে ঘনিষ্ঠ কর্মীদেরকে নিয়ে আপনি নিজে বাইক র্যালিতে পুরো সব প্যান্ডেলে ভিজিট করতেছেন, এটা উদ্দেশ্যটা কি?
এটার উদ্দেশ্য বলতে আমরা পুরো বছর আমাদের কর্মীরা, দলীয় কর্মীরা একনিষ্ঠার সাথে, তাদের কিছু চাওয়া পাওয়ার থাকে না, তারা শুধু দলকে ভালোবেসে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ভালোবেসে, আমাদের মাননীয় বিধায়ক পরেশচন্দ্র অধিকারী মহাশয়কে ও অন্যান্য নেতৃত্বের ভালোবেসে তারা একনিষ্ঠার সাথে কাজ করে যায়। এবং আজকে এই দীপাবলি যে আলোর উৎসব, সেই উৎসবে সামিল হতে আমরা সকলে মিলে এখানে এসেছি।
ভিআইপি মোড় ইয়ং অ্যাসোসিয়েশন ক্লাব প্লাস চ্যাংড়াবান্ধা প্রত্যেকটা ক্লাবের প্রতি আপনি কি শুভেচ্ছা বার্তা দিয়ে যাবেন?
শুভেচ্ছা বার্তা, চ্যাংড়াবান্ধা কালী পুজো আমাদের শুধু মেখলিগঞ্জ মহকুমাব্যাপী নয়, সমগ্র উত্তরবঙ্গব্যাপী একটা খ্যাতনামা জায়গা একটা। এই কালী পুজোয় দূর দূরান্ত থেকে মানুষরা আসে এবং উপভোগ করে। আমরা চাচ্ছি আগামীতেও যেন চ্যাংড়াবান্ধায় অনেক ভালো ভালো সুন্দর সুন্দর পুজো করে মানুষকে এটা একটা শুভেচ্ছা দেয়।
ধন্যবাদ আপনাকে। বিমলদা, চেয়ারম্যান সাহেব আসছেন, পুরো টিম নিয়ে আসছেন, একজন টিম ইন্ডিয়া, আপনাদের পূজা আসছেন, এই সম্বন্ধে কিছু বলবেন?
আমি তো প্রথমেই আপনাকে বললাম যে আমি চ্যাংড়াবান্ধা ভিআইপি মোড় ইয়ং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে চেয়ারম্যান সাহেব মাননীয় প্রভাত পাটনি মহাশয় এবং তার ওনার পুরা টিমকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমরা ক্লাবের পক্ষ থেকে একটা কথা আছে, স্বামীজির একটা বাণী বলছি, জীবে প্রেম করে যেই জন সেবিছে ঈশ্বর, যার অর্থ দ্বারা হচ্ছে মানব সেবাই পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম। আমাদের ক্লাবের প্রত্যেকটা সদস্য আমরা সেইভাবে এগিয়ে চলছি। চেয়ারম্যান সাহেব বলল ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা এটাকে আন্তরিকভাবে ভালো লাগলো এবং আন্তরিকভাবে বিশ্বাস করে আমরা এগিয়ে চলছি। পাশাপাশি আমি এও বলছি, উনি নিজে এবং ওনার টিম এসে আমাদের যে উদ্বুদ্ধ করলো, এতে কি হয়, দর্শনার্থী আসছে, এতে আমাদের ব্যবসা এত খারাপ, তার মধ্যে আমাদের মনোবলটা খুব খুব ভালো থাকে কিন্তু, যে কিছু দর্শনার্থীকে আগামীতে কিছু ভালো করবে বলে আমরা একটা ভিতর থেকে একটা মানে চাঙ্গা যেটাকে বলে, সেটা ওনারা উদ্বুদ্ধ করতেছে আমাদেরকে।
চেয়ারম্যান সাহেব যে আজকে পরিদর্শন করলো আপনার মণ্ডপ নিয়ে পুরো চ্যাংড়াবান্ধাতে, এই সম্বন্ধে কি বলবেন?
অবশ্যই এটা খুবই, আমি আশা করব প্রত্যেক মণ্ডপ উনি পরিদর্শন করবে এবং প্রত্যেক ক্লাব সদস্যরা ওনাকে স্বাগতম জানাবে। পাশাপাশি আমরা আগামীতে জানি ভালো কিছু করতে পারি সেই চেষ্টাই করব।
আপনার নাম?
বিমল কুমার ঘোষ, সভাপতি পদে আছে।
ক্লাবে কি পোস্ট আছেন? ধন্যবাদ আপনাকে।
Thank you.